বলো আজকে আমার বার্থডে 12 দিনের। ও আজকে আমার 11 দিন। আমি খুব খেলতে ভালোবাসি আর কান্না করতে ভীষণ ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ।
কাঁদি আর খাই আর ঘুমাই।
হ্যাঁ, এই যে আমার মাতা, এইদিকে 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 এইদিকে, এই যে বাবা, আজকে 2 সপ্তাহ হয়ে গেল তোমার বয়স।
বাবা তোর 2 সপ্তাহ হয়েও গেল। লালু বুলু লালু বুলু।
ঝাঁকাস না। মিমির পাশে কে? ও বা, মিমির পাশে শুয়েছো? মিমি সারাদিন রিলস বানায়।
বলে আমিও তো বানাই।
ওখানটা, এখানটা একটা, এখানটা মুখ দাও তুমি, এই যে এখানটা, এটা স্ট্র আছে।
বোতল নেশা কা কা।
হ্যাঁ স্ট্র আছে, যা। এর মধ্যে কি আছে? মিল্ক। দেখো বাপ মেয়েতে কি শুরু করেছে দেখো। ওহ বাবা রে, মা ওঠো, কি হচ্ছে? ওলে বাবালে, ওলে বাবালে।
দে
এই যে সোনা মা, সোনা মা এখন খেয়ে দিয়ে আবার ঘুমু দেবে, ঘুমু। কিন্তু এখন তো বাবা স্নান করতে হবে, চলো।
আমাকে দে, আমি একটু স্নান করাই। হ্যাঁ সোনা মা,
ওইটা নিচেটা ধরো, নিচেটা সহকারে ধরো।
রূপা মা,
আস্তে আস্তে আস্তে। ওলে বাবালে।
তোর আমি তোর জামা কাপড় নিয়ে নিচ্ছি।
এই
রূপা মা, সোনা মা।
বাবার কাছে বেশ ভালো থাকে, গান শোনে, এইসব গানই শোনে, ভুলভাল গান। আস্তে আস্তে আস্তে। এই যে মা আমার মুখে হাত দিয়ে ঘুমাচ্ছে এখন। অনেক চেষ্টা করছি ওঠানোর, কিন্তু উঠছেই না কিছুতে, ঘুমোচ্ছে একদম। এই যে মুখে হাত দিয়ে ঘুমাচ্ছে। আলে বাবালে, অনেক চেষ্টা করছি ওঠানোর, কিন্তু কিছুতেই উঠছে না। বাবা ওঠো, খাবে না, ওঠো না। আজকে হচ্ছে ওর 18 দিন বয়স। ওঠো। এই যে সোনা মা, কি হচ্ছে বাবা, কি হচ্ছে? এখন এই যে উঠে একটু ঘুরছে টুকটুক করে, না মা গুলো গুলো করছো, একটু ঘোরো পুচকু।
সোনা সোনা সোনা, আমার মামা, আমার মামাটা, পাপা আসছে, এক্ষুনি পাপা আসছে।
তো আমি অ্যামাজন থেকে মেয়ের জন্য একটা ব্ল্যাঙ্কেট অর্ডার করেছি, যেটা নাম্বার করা আছে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং ওপেনিং করছি। তো দেখো কীরকম হয়েছে, তো চলো এবার দেখানো যাক। তো জিনিসটা কীরকম এসছে দেখো, কালারটা সি গ্রিন করেছিলাম। তো এই যে সেই জিনিসটা, এবার আমি এটাকে ওপেন করছি। আর ওর হচ্ছে প্রথম দিন থেকে শ্যুট করার জন্যই এটা কেনা হলো।
এটা ওর ভিডিওতেই ঢুকবো।
আর তারপরে শীতও পড়ে গেছে, যেহেতু শীতে হয়েছে সেই জন্য ভাবলাম যে শীতেও কাজে লাগবে, আর ওর যে
এই একটা কাগজ,
ওদিক না
প্রত্যেক বার্থডেগুলো আসবে সেইগুলোতেও হেল্প হবে, তো সেই জন্য এটা কেনা হয়েছে।
ভালো লাগছে জিনিসটা,
এটা হচ্ছে আমার মেয়ের ব্ল্যাঙ্কেট।
তো এবার এই যে আমি খুললাম, দেখতেই পারছো কালারটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে।
সুন্দর বেশ।
আর দুটো এরকম কার্ড
এটা আবার কি জিনিস?
ওই যত মার সাথে তত।
দিয়েছে যেটাতে নাম্বারিংগুলোকে দেখানো যায় শো করার জন্য আর কি।
এটা হচ্ছে ওর ব্ল্যাঙ্কেট নেওয়া হয়েছে নতুন,
তো এই হচ্ছে একটা সাইড দেখতে পাচ্ছ যেখানে নাম্বার করা রয়েছে, আর একটা সাইডে
সুন্দর বেশ, হেবি সুন্দর হয়েছে, নাইস,
আর এই পাশটা এরকম।
এইরকম ডিজাইন করা। তো আমার ভীষণ পছন্দ হয়েছে।
খুব সুন্দর হয়েছে। দেখি কেমন, আমি একটু।
এখন আমি স্নান টান করে এলাম, তার কারণ হচ্ছে আজকে আমার মেয়ের 21 দিন কমপ্লিট হলো, তাই হচ্ছে নখ ঠক কেটে দিয়ে গেছিলো, তাই সকাল সকাল স্নান টান করে এই ফার্স্ট মেয়ে হওয়ার পরে শাড়ি পরে নিলাম। তো পরিষ্কার হয়ে স্নানও করে নিলাম। কালকে সেলাইটা কেটে দিয়ে গেছিলেন ডক্টর, তো ঘরে এসেই কেটে দিয়েছিলেন স্যার। তো কাটার পরে বললো যে আজকে স্নান টান করে নিতে, তো আজকে ভালো করে একদম ফ্রেশলি স্নান করে নিয়েছি অনেক দিন পরে। সেই লাস্ট দু তারিখ আমার মেয়ে হয়েছে, ওটি হয়েছে। তো তারপরে বাড়ি এসেছিলাম সেই দিন এসে তার দুদিন পরে বোধহয় না একদিন পরে একটু স্নান টান করেছিলাম। তো যেহেতু সেলাইটা কাঁচা ছিল তাই বারণ করেছিল যে না করতে, তো আজকে যাই হোক স্নান টান করে নিয়েছি। তো সেই জন্য অনেক কাছাকাছি ছিল, কোয়েলও অনেক কাজবাজ করছে, ঘরের যা যা কাজ রয়েছে সব করা হচ্ছে আর কি। কিন্তু ষষ্ঠী পুজো এখানে হবে না, তার কারণ আমি এখন অসুস্থ, তাই কিছুই করতে পারবো না। বাড়ি গিয়ে দেখা যাক কী হবে। আর শাশুড়ি মাও অসুস্থ, তাই জন্য ওখানেও হবে না। আর এখানে অ্যারেঞ্জ করাটা সবচেয়ে বড় সমস্যা। আর অনির্বাণ তো ঘরে নেই, অনির্বাণ গেছে ওর জুনিয়রের বিয়েতে, তো সেখানে আমাদেরও যাওয়ার কথা ছিল, বাট আমার এই অবস্থায় কী করে ট্রাভেল করবো, তাই আর যাওয়া হলো না। তো চলো যাই হোক, আজকে এই দিনটা মানে কোনো কিছু সেলিব্রেট নয়, বাট শুধুমাত্র ওই রিচুয়ালটা একটু জাস্ট পালন করা হয়েছে, মানে নখটা ফোটাতে হয় তাই, তাছাড়া আর কোনো কিছু আমাদের সেরকম কিছু মানাও হয়নি, কেননা ওই আতর ফাতর অনেক কিছু ব্যাপার থাকে, তো সেগুলো কিছু ওগুলো মানা হবে না, হয়ও নি। তো জাস্ট এমনি নোংরা হয়েছে সব জামা কাপড়, তাই কাচা হচ্ছে নর্মালি যেটা হয় সেটাই, আর ঘর দুয়ার সব পরিষ্কার করা হচ্ছে, বাস এইটুকুই। তো চলো এখন একটু সিঁদুর টিঁদুর পরি, হ্যাঁ, মুখে ঠান্ডা তো পড়েই গেছে, তো সেই জন্য ভাবছি একটুখানি ফ্রেশ হয়ে নিই। তো বেশ ভালো লাগছে এতদিন পরে স্নান করার পরে, সবচেয়ে বেশি ভালো লাগছে যে মানে নিজেকে একটা ফ্রেশ লাগছে। 10 বা 15 দিন যদি কেউ স্নান না করে থাকে, আমি শুধু ওই মপ করতাম আর মাথাটা ধুয়ে নিতাম। তো আজকে ফাইনালি স্নান করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে। যেদিন আগের দিন স্নান করেছিলাম সেদিনকার মাথাটা ধুয়ে নিয়ে জাস্ট গাটা ধুয়ে নিয়েছিলাম। তো আজকে পুরো মাথা ধুয়ে জল টল দিয়ে মানে মোটামুটি অনেকটা টাইম ধরে স্নান করেছি, ভীষণ শান্তি লেগেছে। মেয়ে এখন ঘুমাচ্ছে, ওরও আজকে নখ ঠক সব কাটিয়ে দেওয়া হয়েছে, গাটা মুছে দেওয়া হয়েছে, এখন ঘুমাচ্ছে। 21 দিনে।
আসছি। Tata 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 tata.
ওরে বাবা।
তুমি বড্ড পাজি হয়ে গেছো। হ্যাঁ, তখন থেকে ওনাটারে খাওয়ার চেষ্টা করছে, তখন থেকে ঘাড় ঘুরে ঘুরে কোন ভাবে খাওয়া যায়, কোন ভাবে খাওয়া যায়, কান্ড কাণ্ড করে সারাক্ষণ। হ্যাঁ, খা খা, কিছুতেই খেতে পারছে না, কিছুতেই খেতে পারছে না। হ্যাঁ খাও খাও, খাও তুমি খাও, খাওয়ার জিনিস তো। রেগে যাচ্ছে লাস্টে।
খালি সারাদিন কান্না ব্যাটার। এখন মেয়ের হচ্ছে এই যে 3 সপ্তাহ হলো, তো সেটারই শ্যুট হবে, তো এখানটায় করবো আর কি। একদম উঁচু করে। এই যে আমার সোনামা শুয়ে আছে, 3 উইকস আজকে। ও পোজ দিচ্ছে দেখ,
দেখি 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 আমার সাথে তুলে দে।
না এই না,
আরে ওই পাশে তো 3 উইকস লেখা, এই পাশে শো। এ না তুলে দাও তোর সাথে। এই যে তার মাসিমণিও এখন শুয়ে পড়েছে, তার সাথে নাকি ছবি তুলতে হবে।
আমারও 3 সপ্তাহ।
যাও।
আমার পোজ মনে
দেখো এখানে অনেকগুলো মশলা রয়েছে, যেগুলো হচ্ছে 12 রকমের মশলা।
वो कैसे बनाता है पता है?
তো ম্যাক্সিমামই চিনি, বাট দুই একটা জিনিস চিনি না। তো এই মশলাটা খাওয়ার জন্য নিয়ে এসছে, মৌপিয়াদি আমাকে দিয়েছে। তো প্রেগনেন্সির পরে এই মশলাগুলো খেলে নাকি শরীরটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
क्या? हाँ वो किसका?
তো সত্যিই খুব ভালো, এখন আমি খাচ্ছি।
तिल का लड्डू
তো অনেক ধরনের মশলার মধ্যে রয়েছে। আর হচ্ছে এর সঙ্গে দিয়েছে একটা লবণ, যেটাই দেখো কালো রঙের, আর একটা সাদা সাদা সেই ফিটকারির মতন, বাট ফিটকারি নয়, অন্য কিছু একটা জিনিস হবে।
शॉर्ट हमारे इधर कहाँ मिलेगा?
তো এগুলোই খেতে হবে বেটে।
আজকে হচ্ছে 22 ডেজ, ডে 22। এখন যে ঘুমিয়ে গেছে, জাস্ট খেলো, রাতের 12টা বাজে, এখন উনি উঠে গেছেন, উঠে খেলেন, খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। ওঠ, 23 ডেজ বাবা, তোমার আজকে 23 ডেজ। ওঠো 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 ওঠো, ঘুমায় না এত, এত ঘুমালে কি করে হবে বলো? মামা এই তুই কান্না করছিস কেন? ভালোই তো ছিলি বাবার কাছে।
আমি এরকম করছি,
মামা এই যে এই যে এই যে সোনা মা, বার্পিং করাচ্ছে বাবা, করেছে বাবা, পুরো ঘুরে গেল একা একা।
আমার পেছনে ঘোরা এরকম করে তো আবার এরকম করে বমি।
আজকে 23 দিন তোমার মেয়ের, আজকে 23 দিন, বুঝলে? 23 দিনের বাচ্চা। ও এইটা ছোট করে দাও আর টুপিটা পরো।
23 দিনের ছোট বাচ্চা, 23 দিনের ছোট বাচ্চা।
নিচে করো একটু, একটু নিচে করো। মামা এত কান্না করলে হয় বল? এই যে উঠে গেছে দেবী আমার। কি হয়েছে বাবা? আসো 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 মামা। তুই কত ছোট তো জানিস, মুখ চোখ সব লাল হয়ে যায় কান্নার সময়। কাঁদে না কাঁদে না বাবু, কাঁদে না। কেন কাঁদছো তুমি? তুমি কেন কাঁদছো? আজকে 27 ডেজ বাবা। একা একা খেলছে দেখ।
জায়গায় বিয়ে করলে আমি পেয়ে যাবো। তো এইভাবে আমার পুটুর স্নান হচ্ছে,
এই যে আমাদের পুটু স্নান হচ্ছে আজকে,
গা মোছা স্নান, আমরা গা মোছা স্নান করি। ও আর কাঁপিস না, আর কাঁপিস না, ছোলা ভাজা দেবো। ও সন্টু পাখি কাঁপে না বাবা, কাঁপে।
আজকে ওর 4 উইকস, তাই জন্য শ্যুট হচ্ছে।
সর, তুই সর।
ইয়েস, এই তো পোজ দিচ্ছে মেয়ে। এবার খেলছে। ওইদিকে ওই বইট হয়ে আসছে না তো, দেখে নাও ভালো করে।
না, আমার পাটা আসছে।
তা ওই দিকটা সরে যাও, এইখানে একটা দাঁড়িয়ে করো না, এই যে এরকম ভাবে উঁচু হয়ে। ওর আজকে 4 উইকস হয়েছে, কিন্তু 1 মাস পূর্ণ হয়নি, এখনও দুদিন বাকি রয়েছে।
ওরকম করে থাক, ওরকম করে থাক।
তো যেহেতু 30 তারিখ, তাই ওর জন্মদিন হচ্ছে 2 তারিখ, তাই এখনও দুদিন বাকি। ভালো এসছে একটাও।
দেখ দেখ।